তো আমরা কোথায় এসেছি বল?
আমরা এখন স্কুলে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি খাবার আনতে। বৃষ্টির মধ্যে কি সুন্দর লাগছে।
বৃষ্টির মধ্যে ওই যে স্কুল, আমরা চলে এলাম। রাস্তায় জল জমে গেছে, বৃষ্টির মধ্যে স্কুলে এসেছি। এবার যাচ্ছি কিছু খাবার আনতে, কারণ খুব খিদে পেয়ে গেছে। রোজ চায়ের আড্ডা হয়, আজকে হয়নি বৃষ্টির জন্য, অনেকেই আসেনি।
চায়ের আড্ডা বৃষ্টির জন্য বন্ধ।
আর এই যে জুতো গেল ভিজে।
বৃষ্টি পড়ছে। স্কুলে দিয়ে হেঁটে যাচ্ছি এখন খাবার আনতে। আমি আমার বান্ধবী, মুখটা দেখিয়ে দাও।
এদিক দিয়ে চলো, সবুজে সবুজে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
হ্যাঁ, সামনের পুকুরটাও বেশ লাগছে। এই বৃষ্টির মধ্যে পুকুরে স্নান করলে কেমন হয়? প্রিয়া,
দারুণ হয়, দারুণ।
তুমি ব্লগ করছো? পুকুরটাকে কত সুন্দর লাগছে, পুরো পরিষ্কার। এটা নরম ফুলগুলো দেখ।
ফুলগুলো সব ভিজে গেছে,
হ্যাঁ, এই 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 ফুলটা একটু ছোট বল, সানফ্লাওয়ার।
বড় বড় হয়।
ওই দিকটায় আছে বড় বড়। এই পুকুরে স্নান করে অনেকেই। আমি আর প্রিয়া চল নেমে যাই। স্নান করবি সকাল সকাল?
আমি আজকে কোথায় বসবো তার ঠিক নেই।
কোথায় বসবো তার ঠিক নেই। হ্যাঁ, কত সুন্দর লাগছে, হেভি লাগছে।
কত লম্বা করছিস
প্রিয়া প্রিয়া, ও প্রিয়া প্রিয়া, প্রিয়া নাচ দেখাচ্ছে বৃষ্টির মধ্যে, ভিজে ভিজে নাচ দেখাচ্ছে প্রিয়া।
বাবা।
আজকে তাহলে প্রিয়া তুই আর আমি, আজকে প্রিয়া তুই আর আমি, তাই তো?
ম্যাডাম সবুজে সবুজ, দেখো পিছনেও সবুজ, ছাতাও সবুজ, কি সুন্দর লাগছে দেখো।
আজকে আমাদের কি হয়েছে জানি না, তো এমনি সময় হয়তো এরা আসে না, একদিন কোথাও ঘুরতে গেলে। আজকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা চলে এসেছি। যাই হোক, বাচ্চাগুলো ভেজে নিই, ওদের কোনো মতো এনে তুলে দিয়েছি। এবার আমরা ঘুরছি ভবা ঘুরে, কারণ আমার খুব খিদে পেয়েছে।
আমরা ভিজতে ভিজতে যাচ্ছি,
এখন আমরা কিছু খাইনি, এই খাবার আনতে যাচ্ছি।
খাবারের সন্ধানে যাচ্ছি।
আজকে একটা বাইক নেই যে বাইকে উঠে যাবো, এবার হেঁটে হেঁটে যেতে হচ্ছে ভিজে ভিজে। চলো দেখা যাক।
মানে ওটাকেই কি চাঁদের নাকি?
খুব জোরে বৃষ্টি হচ্ছে, আমি আর প্রিয়া এখন যাচ্ছি খাবার কিনতে। অনেকটা রাস্তা, পুরো অবস্থা শেষ, জল জমে।
হেঁটে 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 আমরা যাচ্ছি। দেখো বন্যা হয়ে গেছে,
কি বল, কিরম বন্যা হয়েছে বল?
দেখো বন্যা না ওইখানটায় হয়েছে, দেখো বন্যা হয়ে গেছে। আমরা সাঁতার কাটতে কাটতে যাচ্ছি,
শুয়ে পড়ে না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাঁতার কাটছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সাঁতার কাটছি।
আজকে পার্কের ভেতর কেউ নেই, এই বৃষ্টির মধ্যে কে থাকবে? কিন্তু পুরো পার্কটা পরিষ্কার হয়ে যাচ্ছে ভেতরে। প্রিয়া যাচ্ছে আর যাচ্ছে, বৃষ্টির মধ্যে যাচ্ছে আর যাচ্ছে।
চলো চল ঠাকুর মন্দিরটা একটু দেখিয়ে নিই, প্রণাম করে নিই। এখানে একটা খুব সুন্দর কালী মন্দির রয়েছে, যেখানে আমরা রোজ প্রণাম করি। জলেই চলে যাচ্ছি। কারণ সোসাইটির ভেতরে, এই জন্য আমরা লুকিয়ে লুকিয়ে করছি, একটু করছি।
সোসাইটির ভেতরে তো
আমরা বাইরে বেরিয়ে এসেছি, ভেতরে আর নেই। ইয়েস, হয়েছে অনেকক্ষণ।
কতক্ষণ করেছি রোডে চলে এসেছি। এখন দোকান খোলা আছে নাকি?
আস্তে আস্তে আমার মোবাইলটাই বাইরে বেরিয়ে যাচ্ছে জানিস।
তোর ছাতাটাই
দোকান সব বন্ধ, সব দোকানগুলো এখন বন্ধ। কি খাবো? নাহলে কেক নিয়ে চলে যাবো। কি পিয়ার ব্লগ হচ্ছে। পরোটা পরোটা
আমি দিয়ে তোরটা ধরেছি, তোর মুখটা তোর যা সবুজ লাগছে পুরো ওটা, ও লোক আছে পিছনে। এ দেখো আমরা পরোটা খেতে এসেছি, পরোটা বানানো হচ্ছে, নিয়ে তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে যাবো। দেখো তো এটা কি ফল চিনতে পারো নাকি তোমরা বলো, কিন্তু আমরা তো চিনতে পারছি না। কি আর ভিডিও করবো। দেখো এটা উপহার।
রাস্তা পারাবো
হ্যাঁ পেরো, ফাঁকা আছে। আবার ওইদিকে যাচ্ছিস কেন? আমরা তো ব্যাক করবো।
বন্ধ,
সব বন্ধ, দেখো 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 সব বন্ধ। আমরা এখন উপহারে
কিন্তু সব বন্ধ। ঘোরা ঘোরা মাছ দেখা যায়, কি মাছ দেখা যাচ্ছে? মাছ দেখা যাচ্ছে। আরে তুই বল নিয়ে চলে যাস ওই তো মাছ, মাছ আছে,
কোথায় মাছ, যা শুধু নোংরা নোংরা।
মাছ আছে বুঝলে, মাছ আছে। তুই একটু খাবার নিয়ে একটুখানি খাবার নিয়ে যাচ্ছি আজকে।
আমরা ব্লগার হয়ে গেছি।
লোক দেখছে কিন্তু আমরা জানি না।
মানে আমরা যদি না তাকাই তাহলে আর বোঝা যাবে না, আমরা আমাদের মতো করতে আছি, আর যে দেখা দেখে দেখো অবস্থা দেখো, গাছটা কত উঁচুতে, তারপরে ও নিচু হয়ে যাচ্ছে।
ছাতাটাতে লেগে যাবে।
ছাতাটা লাগলে লাগবে।
এই ওই দোকানটা যাবো, কেক আনতে? ওই দোকানটা পাওয়া যাবে?
হ্যাঁ চলে যা, টুক করে নিয়ে চলে আয়।
এই চ, তুইও চ, কি হ্যাঁ ওটা বন্ধ করে দে।
আমিও যাবো। আরে একটা উইঙ্কিসের কেক নিয়ে আসলেই হয়ে যায়।
তো আমরা বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে এলাম, এসে খাবারটা খেলাম, খুব খিদে পেয়েছিল। কিছু বলবেন? পুরো ভিজে গেছিলাম, জামা কাপড়গুলো পুরো ভিজে গেছে।
না
তো আপাতত স্কুলের সামনে এক জায়গায় বসেছি। তো আজকের মতো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
দেখে দে।
ব্লগটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব।
কমেন্ট। Tata, bye bye.
Tata.